আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করব। এত বড় বড় করে কুটেছি, দেখতে পারেন সবাই। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকুন। কে কে এরকম করে বড় বড় করে অবশ্য কমেন্ট। প্যানটা একটু গরম হয়ে নিক। কে কে এরকম করে মিষ্টি কুমড়া ভাজি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি এরকম করে আজকে কেটেছি, এই যে দেখেন, সাথেই থাকেন সবাই। আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি একটু, এখন কিছুই দিব না, সাথে পরে দিব। হ্যালো বন্ধুরা, এরকম বড় বড় করে কে ভাজি করেন এরকম মিষ্টি কুমড়া কিন্তু ভাজি করলে অনেক মজা লাগে। সাথে সাথে যদি দিয়ে দেন কয়েকটা চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দেখেন এই যে চিংড়ি মাছ কিন্তু এটার সাথে দিলে এত মজা লাগে। আর মিষ্টি কুমড়াটা মিষ্টি হতে হবে, নাহলে খেতে মজা লাগবে না, একটু মজা লাগবে না। সাথেই থাকুন বন্ধুরা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলোকে, এভাবে একটু উল্টিয়ে দেবেন, এক হাতে করা যাচ্ছে না তাই পরে আসছি। উল্টিয়ে দিয়েছি, একদম সিম্পল, লবণ হলুদ ঝাল ধনিয়ার গুঁড়া, কিচ্ছু না। এরকম করে একটু ভাজি করে দেখবেন অনেক টেস্টি লাগবে, বাচ্চারা তো অনেক পছন্দ করে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে যেটার মধ্যে আমি এটাকে আমি মিক্স করেছিলাম সেই মশলার ঝোলটা, মানে মশলার পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটা ফেলবেন না, পানিটা দিয়ে দেবেন। এই যে আমার মিষ্টি কুমড়া, এই যে এভাবে যদি রান্না করেন না কিন্তু অনেক মজা লাগে। একবার একটু ট্রাই করে দেখেন, ট্রাস্ট মি, অনেক মজা লাগে। কিন্তু চিংড়ি মাছ দিতে হবে ভাই, চিংড়ি মাছ ছাড়া কিন্তু মজা লাগবে না। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। পরে আবার ফিরে আসছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া, হালকা, অল্প না, অল্প অল্প না বলি, অল্প, একদম স্লাইট একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার মিষ্টি কুমড়া দেখেন ভাজি করে ফেলেছি, অল্প অল্প ঝোল আছে, এটাকে আমি একদম টানিয়ে নেব। একদম এত মজা লাগে, এটা দিয়েই ভাত খাওয়া যায়, একদম একদম এটা দিয়ে ভাত খাওয়া যায়, বাচ্চারা অনেক পছন্দ। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। পুরো প্রসেসিংটা তো দেখিয়ে দিলাম, আপনারা কি এরকমভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনার পরিবারে চলে যাব এবং কমেন্ট করে আসবো, ট্রাস্ট মি। আল্লাহ হাফিজ।